Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ভালো করে গলার আওয়াজটাও স্পষ্ট না। চলো ওপরে গিয়ে একটুখানি চাটা খাই, তারপরে হয়তো গলাটা পরিষ্কার হবে। আমার ঘুমও ভাঙছে না, ওই ঘর থেকে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার এই ঘরে ঘুমিয়ে গেছি। চলো তাহলে যাওয়া যাক, গিয়ে আজকে চাটা খেয়ে নিই সকাল সকাল। খুব সম্ভবত এখন হচ্ছে গঙ্গা পুজো হচ্ছে, তো তার জন্য না এমন একটা মাইক বাজছে, মানে কোনো গান শোনা যায় না, শুধু দুম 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 করে আওয়াজ হয়। আর মনে হচ্ছে সে আওয়াজ, মানে সেই দুম দুম আওয়াজটা না পুরো আমার মাথায় এসে মারছে। কালকে সন্ধ্যে থেকে এমন মাথার যন্ত্রণা স্টার্ট হয়েছে, আর আমাদের বাড়ি থেকে সেটা স্পষ্ট শোনা যাচ্ছে সবার মাথায়, মানে মাথার ওপরটাতে মনে হচ্ছে দুম দুম করে কেউ হাতুড়ি দিয়ে মারছে। জানি না এটা কি মাইক বা কি জিনিস, এরকমই বাজছে। সম্ভবত গঙ্গা পুজো উপলক্ষে এরকম বাজছে। এটা যে কদিন চলবে তার কোনো ঠিক নেই, মানে এটা বন্ধ হলে আমি বাঁচি। কি অবস্থা আমাদের এখানে এরকম হচ্ছে, যেখানেই গানটা বাজছে আশেপাশের লোকজনের কী হচ্ছে ভগবান জানে। যাই হোক চলো, এসব আর ভেবে লাভ নেই। এখন ওপরে গিয়ে চাটা খাই, মা অলরেডি চলে গেছে ওপরে।
এই ব্লগটা শ্যুট করা হয়েছে প্রায় অনেক দিন আগে, তবে পোস্ট করছি আজকে। মাঝখানে বেশ কয়েকদিন হয়ে গেছে আমি একটাও ব্লগ পোস্ট করিনি, বলতে পারো ছোট্ট মতো একটা ব্রেক নিয়েছিলাম। গুরুত্বপূর্ণ কিছু কাজ ছিল, সেগুলোও কমপ্লিট করলাম। আজকে থেকে আশা করছি আবার আগেকার মতো ডেলি ব্লগ যাবে। যেহেতু আজকে সকাল সকাল হেয়ার ওয়াশ করার কথা ছিল, তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। এখন বসেছি প্রতিদিনের যে স্কিন কেয়ার রুটিনটা আমি ফলো করি সেটা করতে। তবে বাইরেটা এখন এত প্রচণ্ড গরম না, স্নান করে এসেও শান্তি নেই, মনে হচ্ছে পুরো ঘেমে গেছি। তবে তাড়াতাড়ি করে স্নান করে আজকে চলো ওপরে যাই। স্পেশাল একটা জিনিস আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে বেশ অনেক দিন পরে।
স্নান টান করা আমার হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে লাইটটা খুব ভালো আসছে বলে ক্যামেরাটা অন করলাম। আজকে আমাদের লাঞ্চে একটু স্পেশাল কিছু রান্না হচ্ছে, অনেক দিন পর করা চেঞ্জ। আজকে লাঞ্চে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যেটা আজকে মা প্রিপেয়ার করছে। অ্যাকচুয়ালি বিরিয়ানি টিরিয়ানি হলে মাঝে সাঝে আমিও করি, তবে মা আজকে বললো আমি করবো। তো মায়ের হাতে বিরিয়ানি তো আলাদাই টেস্ট। চলো গিয়ে দেখি এখন বিরিয়ানির কোন পোর্শনটা হচ্ছে আর কি। অনেকক্ষণ হয়ে গেল বিরিয়ানি স্টার্ট হয়েছে, চলো।
আমাদের বাড়িতে বিরিয়ানি খেতে যদি সবচেয়ে ভালো কেউ বেসে থাকে সেটা হচ্ছে আমাদের সৃজা। ও গেছিলো পড়তে, এসে যখন শুনেছে আজকে দুপুরে বিরিয়ানি হচ্ছে, ও মা জোরে জোরে সবাইকে নমস্কার করছে খুশিতে, কী করবে বুঝে উঠতে পারছে না। এই যে বিরিয়ানির চালটা এখানে ভালো করে মা ভিজিয়ে রেখেছে আগে থেকেই। এটা না প্যাকেটের চাল না, আমাদের এখানে যে চালের দোকান আছে সেখান থেকে একদম লম্বা দানার চালটা নিয়ে আসা হয়। এই চালটায় দেখেছি বিরিয়ানি বা ফ্রাইড রাইস প্রচণ্ড ভালো হয়, একদম লম্বা লম্বা চাল।
প্যাকেটের যে চালগুলো হয় তার মধ্যে ফরচুনের যে দেরাদুন রাইসটা আছে সেটা আমরা সবসময় নিয়ে আসি, ওটাতে বিরিয়ানি বা ফ্রায়েড রাইস বেশ ভালো হয়। বাড়িতে অনেক দিন যাবৎ না বিরিয়ানিটা করা হয়নি, ফ্রায়েড রাইস হয় কিন্তু বিরিয়ানিটা না খুব কম হয়, যার জন্য গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সমস্তটাই শেষ হয়ে গেছিলো। আজকে এক প্রকার হট করেই প্ল্যান হয় যে একটুখানি বিরিয়ানি খাবো, তার জন্য নতুন করে আবার সব বাজার থেকে আনতে হয়েছে। সচরাচর বিরিয়ানি হলে আমাদের বাড়িতে মাটন বিরিয়ানিটাই হয়, কারণ আমার বাপি খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে। তবে আজকে মাটন না হচ্ছে চিকেন বিরিয়ানি, আর তার মধ্যে আলু তো অবশ্যই থাকবে। সবাই চিকেন খায় না, তার জন্য এখানে আয়োজন করা হয়েছে একটুখানি বোয়াল মাছের, যেটা অলরেডি রান্না হয়ে গেছে। অন্যান্য দিন হলে হয়তো ওই মাছটাকেই একদম তৃপ্তি করে খেতাম, তবে আজকে যেহেতু বিরিয়ানি, মাছটার আজকে একদমই আদর নেই, এক কোনায় রান্না হয়ে পড়ে আছে। কিছুদিন আগেই জামাই ষষ্ঠী গেল, এক বাড়ি ভর্তি লোকজন ছিল, একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব, এক জায়গায় গল্প করতে বসলে যেন এক দু ঘন্টার আগে গল্প শেষই হচ্ছিল না। কোথা দিয়ে সময়গুলো চলে গেল সত্যিই বুঝলাম না। বেশ কয়েকদিন আগে মনাও চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা, মনটাও আমাদের প্রচণ্ড বেশি খারাপ লাগছে। প্রতিদিন সকালবেলা কৃষ্ণদা যখন বাজারে যায় বাজার করতে, একবার করে জিজ্ঞেস করে আজকে আজকে খাবারে কি খাবে, কি আনবো বাজার থেকে। তবে আজকে মনে হলো যে প্রতিদিনের মাছের ঝোল ভাত খেতে একদম ভালো লাগছে না, আজকে একটু ডিফারেন্ট কিছু খাই, অন্য ধরনের কিছু একটু খেলে হয়তো মনটা ভালো লাগবে। তাই আজকে আবদার করে বসলাম আজকে একটু বিরিয়ানি খাবো। তো আবদার করা মাত্রই মা একেবারে রাজি, তোড়জোড় করতে লেগে পড়েছে বিরিয়ানির। আমার মা না খুব সুন্দর বিরিয়ানি বানায় জানো তো। এর আগেও যখন মা বিরিয়ানি বানাতো, ওই বিরিয়ানিটা খেলে বাজারের দোকানের বিরিয়ানি খেতে আর একদম ইচ্ছে করতো না। মা মায়ের বিরিয়ানি বানানোর প্রসেসটা একটু অন্য ধরনের। মা কী করে, গোলাপ জল, কেওড়া জল আর মিঠে আতরটা ঘিয়ের সাথে একেবারে মিশিয়ে দেয়, কারণ প্রত্যেকটা লেয়ারের সমস্ত জিনিস আলাদা আলাদাভাবে দিতে গেলে মিস তো হবেই, আবার কখনো বেশি কখনো কম হয়ে যাবে, যার জন্য একেবারে মিশিয়ে নেয়, তাহলে আর সেই রকম অসুবিধা হয় না। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন তো বড় বড় বাসনের দরকার পড়ে, তাই আমার মা কী করেছে, বেশ কিছু বড় বড় বাসনপত্র কিনে রেখেছে, সেখান থেকে একটা বড় হাঁড়ি বের করেছে। বিরিয়ানির কোয়ান্টিটি কিন্তু আজকে অতটা না, তবে মা বলল বড় হাঁড়িতে করলে নাকি বিরিয়ানিটা বেশ ভালোভাবে করা যায়। এখানে বিরিয়ানির যে লেয়ারিংটা সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার মায়ের হাতের বিরিয়ানির এক অসম্ভব সুন্দর স্বাদ রয়েছে, লেয়ারিং হচ্ছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমাদের কি বলবো, পুরো নিচতলা পর্যন্ত গন্ধ চলে গেছে। স্পেশাল কিছু যেদিনকে রান্না হয় না, সেদিনকে রান্না বান্না কমপ্লিট হয়ে খেতে খেতে বেশ অনেকটা সময় লেগে যায়। আজকেও তাই, ঘড়িতে এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। পেটেতে পুরো ছুঁচোতে দৌড়াদৌড়ি করছে, তার মধ্যে বিরিয়ানি, ছুঁচোদের আজকে আনন্দই আলাদা। কি করা যাবে, একটু অপেক্ষা করতে হবে। ভালো জিনিস খাবো আর অপেক্ষা করবো না তা তো হতে পারে না। এই লেয়ারিং হবে, তারপর এটাকে দমে বসানো হবে, ব্যাস তাহলেই আজকের খাওয়া দাওয়া পুরো স্টার্ট হয়ে যাবে। বিরিয়ানি লেয়ারে লেয়ারে বেরেস্তা, মাংস আর আলুটা না কষানো, মাংসটা কষানোর সময় মা একবারে মাংসর মধ্যেই দিয়ে দিয়েছিল। এতে আলুর মধ্যে ভালো করে মশলাপাতিগুলো ঢুকে যায়। আর তার সাথে একটুখানি পরতে পরতে সাদা মানে স্বাদ মতো নুন, চিনি আর বিরিয়ানির মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে লেয়ারিং করা হয়ে গেছে। এখন একটা তাওয়ার মধ্যে দিয়ে ওই পঁচিশ মিনিট মতো দম দিয়ে নিয়েছে। অবশেষে মনে হচ্ছে এবার অপেক্ষার অবসান, বিরিয়ানির হাঁড়ি এবার খোলা হবে। কালারটা দেখেই হয়তো তোমরা কেউ কেউ আন্দাজ করতে পারছো, সবাই আন্দাজ করতে পারছো যে বিরিয়ানিটা কতটা টেস্টি হয়েছে। ফোনের মাধ্যমে যদি এই গন্ধটা তোমাদের কাছে পৌঁছানো সম্ভব হতো তাহলে তোমরা বুঝতে পারতে। বিশ্বাস করো, এত অসম্ভব সুন্দর গন্ধ বেরিয়েছে, সেটা আর কি বলবো। তবে বিরিয়ানিতে আমার মা ফুড কালার কোনো দিনই ব্যবহার করে না, সেই জন্য কালারটা একটু ঘরোয়া বিরিয়ানির মতো এসেছে হতে পারে। সেই সকাল থেকে গরমের মধ্যে মা সমস্ত কিছু একা হাতে করছে, তো মা সত্যি কথা আর পারছে না। আর এই দুপুরের দিকে আমাদের রান্নাঘরটা প্রচণ্ড বেশি গরম হয়ে যায়, কারণ দুপুরের গোটা রোদটা জানলা দিয়ে রান্নাঘরে ঢোকে। যার জন্য মাকে বললাম তুমি এবার ফ্যানের তলায় গিয়ে একটু বসো, আমি সবাইকে আস্তে আস্তে বেড়ে দিচ্ছি। সৃজার জন্য আমার একটা লেগ পিস রাখা আছে, একটা না তিন চারটে লেগ পিস আছে, তবে ওকে একটা দিতে হবে, তাই ওর প্লেটটা ভালো করেই গুছিয়ে দিলাম। আর এই হলো গিয়ে আমার প্লেট, একটুখানি স্যালাড নিয়ে নিয়েছি, শসা, গাজর আর পেঁয়াজ তো অবশ্যই লাগবে। অনেক সময় ইউটিউব ভিডিওতে অনেক ফুড ব্লগারদের দেখি খুব সুন্দর করে একটুখানি আলু, তার সাথে একটু মাংস, তার সাথে একটু স্যালাড দিয়ে সুন্দর একটা বাইট নেয়। সত্যি কথা ওগুলো দেখতে দেখতে না প্রচণ্ড বেশি খিদে পেয়ে যায়, আর মনে মনে ভেবে রাখি যখন এই খাবারটা আমি খাবো একবার এইভাবে ট্রাই করে দেখব। আমি ওদের মতো আজকে একটু ট্রাই করে দেখি সত্যি ওদের এক্সপ্রেশনটা একদম জেনুইন থাকে কিনা। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট।